হ্যালো বন্ধুরা, this is Rafique Natabar, story teller from Bangladesh. আজ আপনাদের জন্য আমি নিয়ে এসেছি একটি অতি চেনা গল্প। হ্যাঁ, অতি চেনা গল্প। গল্পটি হয়তো বা আপনাকে একটু করে নস্টালজিক করে তুলতে পারে। তাহলে শুরু করা যাক। শহরের প্রাথমিক বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর এক শিক্ষিকা, যার অভ্যাস ছিল ক্লাস শুরু হওয়ার আগে রোজ তিনি I love you all বলতেন। কিন্তু তিনি জানতেন তিনি সত্য বলছেন না। তিনি জানতেন ক্লাসের সবাইকে একরকমভাবে তিনি ভালোবাসেন না। ক্লাসের রাজু নামে একটা বাচ্চাকে তিনি মোটেও সহ্যই করতে পারতেন না। রাজু ময়লা জামা কাপড় পরে স্কুলে আসতো, তার চুলগুলো থাকতো উস্কো খুস্কো, খোলা থাকতো তার জুতার বকলেস, শার্টের কলারে ময়লা দাগ। ক্লাসে পড়া বোঝানোর সময়ও সে খুব অন্যমনস্ক থাকতো। শিক্ষিকার বকুনি খেয়ে চমকে তার দিকে তাকিয়ে থাকতো সে, কিন্তু তার শূন্য দৃষ্টি দেখে স্পষ্ট বোঝা যেত যে রাজু শারীরিকভাবে ক্লাসে উপস্থিত থাকলেও তার মন অন্য কোনোখানে উধাও হয়ে গেছে। রাজুর প্রতি ধীরে ধীরে এই শিক্ষিকার মনে ঘৃণার উদ্রেক হলো। রাজু ক্লাসে ঢুকতেই মিসের সমালোচনার শিকার হতো প্রায় প্রতিদিন। সব রকম খারাপ কাজের উদাহরণ রাজুর নামে হতে থাকলো। বাচ্চারা তাকে দেখে খিলখিল করে হাসতো, মিসও তাকে অপমান করে আনন্দ পেত। রাজু যদিও এসব কথার কোনো উত্তর দিত না। মিস তাকে নিষ্প্রাণ পাথর বলে মনে করতেন, যার মধ্যে অনুভূতি নামে কোনো জিনিস ছিল না। সমস্ত ধমক, ব্যঙ্গ, বিদ্রুপ আর শাস্তির জবাবে সে শুধু নিজের ভাবনায় শূন্য দৃষ্টিতে তাকে দেখত আর মাথা নিচু করে নিত। এইভাবে সে মিসের অত্যন্ত বিরাগ ভাজন হয়ে উঠল। প্রথম সেমিস্টার শেষ হয়ে রিপোর্ট বেরোনোর সময় হলে মিস রেজাল্ট কার্ডে তার সম্পর্কে সব খারাপ কথাগুলো লিখে দিলেন। মা বাবাকে দেখানোর আগে রিপোর্ট কার্ড হেডমিস্ট্রেসের কাছে পাঠাতে হতো। তিনি রাজুর রিপোর্ট দেখে মিসকে ডেকে পাঠালেন এবং বললেন, দেখুন মিস, রিপোর্ট কার্ডে তো কিছু অনুপ্রেরণার কথা লেখা উচিত। আপনি তো যা কিছু লিখেছেন তার থেকে রাজুর বাবা একদম নিরাশ হয়ে যাবেন। মিস বললেন, আমি মাফ চাইছি, কিন্তু রাজু এক খারাপ আর নিষ্কর্মা বাচ্চা। আমার মনে হয় না আমি ওর সম্পর্কে ভালো কিছু লিখতে পারবো। মিস ঘৃণার সাথে এই কথাগুলো বলে সেখান থেকে চলে গেলেন। হেডমিস্ট্রেস অদ্ভুত একটা ব্যাপার করলেন। তিনি চাপরাশির হাতে দিয়ে মিসের ডেস্কের ওপরে রাজুর আগের বছরের রিপোর্ট কার্ড রেখে দিলেন। পরের দিন যখন মিস ক্লাসে ঢুকলেন, তখন রিপোর্টের উপরে নজর পড়তে উল্টে দেখেন সেটা রাজুরই রিপোর্ট কার্ড। ভাবলেন আগের বছরও নিশ্চয়ই সে এই রকম আচরণ করেছে। ভাবার সাথে সাথেই তৃতীয় শ্রেণীর রিপোর্টটা তিনি খোলেন। রিপোর্টের মন্তব্য পড়ে ওনার আশ্চর্যের সীমা রইল না। রাজুর উচ্ছ্বসিত প্রশংসায় রিপোর্ট কার্ডটি ভরা। তাতে লেখা আছে, রাজুর মতো বুদ্ধিমান বাচ্চা আমি এ পর্যন্ত দেখিনি। অতি সংবেদনশীল বাচ্চা এবং নিজের সহপাঠী আর শিক্ষকের প্রতি সম্মান এবং সহযোগিতায় সে অসাধারণ। অন্তিম সেমিস্টারেও রাজু প্রথম স্থান অধিকার করে নেয়। অস্থিরভাবে মিস চতুর্থ শ্রেণীর রিপোর্ট কার্ড খোলেন, যেখানে লেখা আছে রাজুর লেখাপড়ার উপর তার মায়ের অসুখের গভীর প্রভাব পড়েছে, পড়াশোনার প্রতি অমনোযোগী হয়ে উঠেছে। রাজুর মা মারা গেছে এবং সঙ্গে রাজুর জীবনের যাবতীয় আশা ভরসা আর সুন্দর ভবিষ্যতের আলো তাকে বাঁচাতে হবে। আরও দেরি হয়ে যাওয়ার আগে মিস এর মাথায় যেন অত্যন্ত ভারী বোঝা চেপে আছে, কাঁপা কাঁপা হাতে তিনি রিপোর্ট কার্ড বন্ধ করেন। তার নয়ন অশ্রুসজল হয়ে ওঠে, টপ টপ করে জল ঝরতে থাকে। পরের দিন যখন ক্লাসে ঢুকলেন তিনি তার নিজের চির অভ্যস্ত বাক্যের পুনরাবৃত্তি করলেন, I love you all. কিন্তু বুঝতে পারছিলেন আজও তিনি সত্যের অপলাপ করছেন, কারণ এলোমেলো চুলে এই ক্লাসে বসে থাকা বাচ্চাটা রাজুর প্রতি যে স্নেহ তিনি হৃদয়ে অনুভব করেছিলেন তা ক্লাসের অন্য বাচ্চাদের জন্য হওয়া সম্ভবই ছিল না। পড়া বোঝানোর সময় রোজের দিনচর্চার মতো রাজুর দিকে একটা প্রশ্ন ছুড়ে দিলেন, আর রাজুও রোজের মতো মাথা নিচু করে নিল। যখন বেশ কিছুক্ষণ পর্যন্ত মিসের ধমক বা শ্লেষাত্মক কথার কোনোটাই বা সহপাঠীদের সম্মিলিত হাসির শব্দ কানে এলো না, তখন সে আচমকা মাথা উঁচু করে তার দিকে চেয়ে রইল। অপ্রত্যাশিতভাবে তার মাথা আজ মুন্ডিত, কেশহীন ছিল। তার মুখে মৃদু হাসি।
তিনি রাজুকে কাছে ডাকলেন এবং প্রশ্নের উত্তর বলে দিয়ে তা আওড়াতে বললেন। রাজু তিন চারবার চেষ্টার পর অবশেষে বলতে পারল। তার জবাব দেওয়ার সাথে সাথে মিস খুশি হয়ে শুধু নিজে তালি দিলেন না, বরং অন্য সব বাচ্চাদেরও তালি দিতে বললেন। তারপরে এটা প্রত্যেক দিনের দিন চর্চা হয়ে গেল। মিস সব উত্তর নিজের থেকে বলে দিতেন, তারপর সস্নেহে রাজুকে বাহবা দিতেন। সব ভালো কাজের উদাহরণে রাজুর নাম বলা হতে লাগলো। ধীরে ধীরে বিষণ্ণতার কবর ফুঁড়ে রাজু বেরিয়ে আসলো। এখন থেকে আর মিসকে প্রশ্নের সাথে উত্তর বলে দেওয়ার প্রয়োজন হতো না। সে রোজ সঠিক উত্তর দিয়ে সবাইকে প্রভাবিত করত এবং নতুন নতুন প্রশ্ন করেও হয়রান করত। তার চুলগুলো এখন অনেকটা পরিপাটি থাকে, জামা কাপড় যথেষ্ট পরিষ্কার থাকে। হয়তো সে নিজেই কাচতে শুরু করেছিল। দেখতে দেখতে বছর শেষ হয়ে গেল। রাজু দ্বিতীয় স্থান অধিকার করে পরবর্তী ক্লাসে উত্তীর্ণ হলো। বিদায়কালীন সমারোহে সব বাচ্চারা মিসের জন্য সুন্দর সুন্দর উপহার নিয়ে এলো। আর মিসের টেবিলের ওপর একের পর এক পাহাড়, উপহারের পাহাড় জমে গেল। এত সুন্দরভাবে প্যাক করা উপহারের মধ্যে পুরনো কাগজে অগোছালোভাবে মোড়ানো একটা উপহার পড়েছিল। বাচ্চারা তাই ওইটা দেখে হু হু করে হাসতে লাগলো। কারো জানতে বাকি রইল না যে এ উপহার যে দিয়েছে সে রাজু। মিস উপহারের এই ছোট পাহাড় থেকে সেটা বের করে আনলেন। খুলে দেখলেন তার ভেতরে মহিলাদের আতরের অর্ধেক ব্যবহার করা একটা শিশি আর এক হাতে পড়ার মতো বড় একটা বালা, যার বেশিরভাগ মতি ঝরে গিয়েছিল। মিস চুপচাপ শিশি থেকে নিজের গায়ে আতর ছিটিয়ে দিলেন এবং বালাটা হাতে পরে নিলেন। বাচ্চারা এই দৃশ্য দেখে খুব অবাক হয়ে যায়। রাজু নিজেও শেষ পর্যন্ত মিসের কাছে এসে দাঁড়িয়ে পড়ল। কিছুক্ষণ পর সে থমকে থমকে মিসকে বলল, আজ আপনার গা থেকে আমার মায়ের মতো গন্ধ আসছে। সময় পাখা মেলে উঠতে লাগলো। দিন সপ্তাহে, সপ্তাহ মাসে, আর মাস বছরে বদলাতে আর কোথায় সময় লাগে। কিন্তু প্রত্যেক বছরের শেষে রাজুর কাছ থেকে একটা চিঠি নিয়মিতভাবে আসতো, যাতে লেখা থাকে, এই বছর অনেক নতুন টিচারের সংস্পর্শে এসেছি, কিন্তু আপনার মতো কেউ ছিল না। তারপর রাজুর স্কুল পর্ব শেষ হয়ে গেল এবং চিঠির ধারাবাহিকতা শেষ হলো।
কয়েক বছর পর মিসের অবসর হয়ে গেল। একদিন তার নিজের মেলে রাজুর চিঠি পেলেন, যাতে লেখা ছিল, এই মাসের শেষে আমার বিয়ে, আপনাকে ছাড়া বিয়ের কথা ভাবতে পারি না। আরেকটা কথা, জীবনে আমি অনেক লোকের সাথে মিশেছি, আপনার মতো কেউ নেই, ডক্টর রাজু। সাথে প্লেনে যাওয়া আসার টিকিটও খামের মধ্যে ছিল। মিস নিজেকে কিছুতেই আটকে রাখতে পারছিলেন না। তিনি স্বামীর থেকে অনুমতি নিয়ে অন্য শহরে যাওয়ার জন্য রওনা দিলেন। বিয়ের দিনে যখন বিয়ের আসরে উপস্থিত হলেন, তখন খানিকটা দেরি হয়ে গিয়েছিল। তার মনে হয়েছিল বিয়ের অনুষ্ঠান নিশ্চয়ই শেষ হয়ে গেছে, কিন্তু এটা দেখে তার আশ্চর্য হওয়ার সীমা ছিল না যে শহরের বড় বড় ডাক্তার, বিজনেসম্যান, এমনকি বিয়ে দেবেন যিনি সেই পণ্ডিতজিও ক্লান্ত হয়ে পড়েছিলেন যে এখনো কার আসা বাকি আছে। কিন্তু রাজুর বিয়ের অনুষ্ঠানের মণ্ডপের বদলে গেটের দিকে চোখ লাগিয়ে তার আসার অপেক্ষা করছিল। তারপর সবাই দেখে ছোটবেলার সেই টিচার গেটের ভেতরে ঢুকতেই তাকে সসম্মানে মঞ্চে নিয়ে আসা হলো। মাইক হাতে নিয়ে এসে এইরকম কিছু বলল, বন্ধুরা, আপনারা সবাই সবসময় আমাকে আমার মায়ের সম্পর্কে জিজ্ঞাসা করতেন, আর আমি আপনাদের সবার কাছে প্রতিজ্ঞা করতাম যে খুব শিগগিরই সবাইকে তার সাথে পরিচয় করিয়ে দেব। ইনি আমার মা। যে শিক্ষা আমরা পাই সার কথা থেকে, তা যেন যুগ যুগ ধরে পৃথিবীকে আরো সুন্দর করে তোলে, এটাই কাম্য। বন্ধুরা, প্রতিবারের মতো আবারও বলবো, এই পৃথিবী তাকেই সম্মান দেয় যে ইউনিক কিছু করতে পারে। বন্ধুরা, সকলের মঙ্গল কামনায় আমি Rafique Natabar আজ এখানেই শেষ করছি। ইনশাল্লাহ আবার দেখা হবে আগামীকাল নতুন কোনো ভিডিওতে। সে নাগাদ ভালো শুনুন, ভালো থাকুন। শুভকামনা।